আসসালামু আলাইকুম। যে মুরগির বাচ্চা অসুস্থ হয়ে গেছে, এর আগে তো শুনছিলেন যে চার থেকে পাঁচটা বাচ্চা মারা গেছে, নতুন করে আবার চারটে বাচ্চা মারা গেছে। আজকে সকালবেলা দুইটা বাচ্চা মারা গেছে, কারণ বাচ্চাগুলোর অসুখ ধরছে যে এরকম, যে এরকমভাবে ঝিমাইতেছে, বাচ্চাগুলো ঝিমাইতেছে, ভালোভাবে খাইতেছে না, না খাওয়ার কারণে ঝিমাইতেছে, ঝিমে ঝিমে মারা গেতেছে। পরশু দিন মারা গেছে, না আজকেও আবার দুইটা মারা গেছে। তার আগে ওষুধ আনা হয়েছিল, এর আগে দুই হাজার টাকার ওষুধ আনা হয়েছিল, ওষুধ আনা খাওয়াইলাম, কিন্তু তাতেও কোনো কমতেছে না। ডাক্তার আইছিল, আইসা খামার দেখে গেল, দেখে ওষুধ দিয়ে গেল, কিন্তু তাতেও কাম হইতেছে না। তো আবার কালকে যা, কালকে বাচ্চা মরার কারণে আবার কালকে গেছিলাম ওইখানে, যাওয়ার পর আবার কালকে যা ওষুধ নিয়ে এসি, কালকে ওষুধ নিয়ে এসি, তো তাতেও কাম হয় নাই। কালকে দুই হাজার টাকার ওষুধ নিয়ে এসে, যেখানে দুই হাজার টাকার ওষুধ দিছে, যে এইগুলা দিয়ে দিছে কালকে, কালকে যেইগুলা দিয়ে দিছে, কালো বিট দিছে, লাইসো বিট দিছে, এই যে এইগুলা দিয়ে দিছে। তো এগুলা খাওয়াইতেছি, তো তাতেও তো কোনো কাজ হইতেছে না। এখন কি করা যায় বুঝতে পারতেছি না। আমি আপনাদের দেখাই যে বাচ্চাগুলো কিভাবে মারা গেছে। বাচ্চাগুলো ঘর থেকে বাইরে বাই করে দিছি, কারণ সমস্যা হতে পারে, আবার ঘরে রাখলে সমস্যা হতে পারে। যে কয়টা ই হয়েছিল, অসুস্থ হয়েছিল, সব কয়টাই আলাদা করে দিছি। এখনও আছে, যে হাঁটলে বোঝা যায় যে কোনটা অসুস্থ। ওই দেখেন, ওই যে ওই যে আউলে, ওই যে ওইটা, এই যে এইটা, এটা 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 অসুস্থ অসুস্থ অবস্থা। বুঝতে পারতেছি না কি করবো। আবার দেখি বিকালে ডাইকে নিয়ে আসবো তাকে, দেখি কি হয়। আমি আপনাদের দেখাই। ওইখান থেকে খামার থেকে বাই করে যে বাড়ির ভিতরে এনে থুয়ে দিছি, যে আপনাদের দেখাই যে বাচ্চাগুলো বড় বড় হয়ে গেছে, তারপরে ওই রকম অবস্থা, বুঝতেছি না। খায় না, না খাওয়ার কারণে আর কি মরে গেছে। বাচ্চাগুলা খাইতেছে না কিছু না, টয়লেট সব কিছু ঠিক আছে, খায় না, ঝিমাইতেছে, জ্বর আইছে, তো জ্বরের ওষুধ সব কিছুই খাওয়াইলাম, তো কিছুই হইতেছে না। এখন বুঝতে পারতেছি না কি করা যায়। ওই এর আগে তো আপনারা দেখলেন যে ই করে দিছি, যে ই সরাই দিলাম, তুষগুলা সরাই দিলাম। তো এখন ভাবছি যে তুষ আবার রাত্রে দিয়ে থুয়ে দিই, যে যদি ঠান্ডার কারণেও ই হয়, পরে দিনে গরম পড়ার কারণে তুষগুলা দিনে বাই করে দিই এবং রাত্রে আবার ওই তুষগুলা বিছিয়ে দিই, যাতে যদি রাত্রে ঠান্ডা বেশি পড়ে তারা জানি ইয়েতে থাকে, তুষের পার থাকে। এরকম করে ই করতেছি। এত সতর্কভাবে চলি, এত সতর্কভাবে খামারের ই করার কারণেও এই খামারের এই অবস্থা। কি করা যাবে এখন? কারণ আপনারা যদি জানেন এরকম কি কারণে হইতেছে, বাচ্চাগুলো ঝিমাইতেছে কি কারণে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।